পারিবারিক ব চ সা র জেরে নিজের দাদাকে ছুরিকাঘাত, গ্রেপ্তার এক। ইসলামপুরের পুরাতন পল্লী এলাকার বাসিন্দার উপর চাকু চালিয়ে খুনের চেষ্টা করা হয়। সূত্র মারফত খবর, আহত ব্যক্তির নাম গণেশ কর্মকার, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি পুরাতন পল্লী এলাকায়। ঘটনার পর অভিযুক্ত রাজেশ কর্মকারকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। জানা যায়, অভিযুক্ত ব্যক্তি রাজেশ কর্মকার ও আহত ব্যক্তি গণেশ কর্মকার সম্পর্কে দূর সম্পর্কের ভাই। ড্রাগসের নেশায় আসক্ত ছিলেন অভিযুক্ত। আহত সেই ব্যক্তি রাজেশকে বোঝাতে গেলে রাজেশ উত্তেজিত হয়ে পড়ে এবং গণেশ বাবুর কাছ থেকে টাকা পয়সা, শরীরে থাকা সোনা দানা সব লুট করার চেষ্টা চালায় সেই অভিযুক্ত। আহত ব্যক্তি আটকাতে গেলে তাকে চাকু চালায়। আহত ব্যক্তি বর্তমানে হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ভর্তি। পুরো ঘটনার তদন্তে নেমেছে ইসলামপুর থানার পুলিশ। ঘটনায় চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর গুরুদাস সাহা জানান, আমরা চাই পরিবেশ সুস্থ হোক। এভাবে নেশায় আসক্ত হয়ে চারিদিকে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। অভিযুক্তের শাস্তি হওয়া উচিত, নইলে এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
বিষয়টি হচ্ছে, বৃন্দাবতী কর্মকার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা নাগাদ আমার কাছে দৌড়ে আসে। আমি তখন বাড়ির সামনেই ছিলাম। ওর ছেলে মদ্যপ অবস্থায় নেশাগ্রস্ত, নট মদ্যপ, নেশা, আজকালকার দিনে যে আপডেট নেশা, বিশেষ করে ব্রাউন সুগার, আসক্ত হয়ে ওর মাকে মারধর।
হচ্ছে আপনি এখন কি চাচ্ছেন? আপনার কি দাবি থাকছে?
প্রথম দাবি তো পরিবেশটা সুস্থ থাকুক, আর যদি এইভাবে নেশাগ্রস্ত অবস্থায় একের পর এক ঘটনা ঘটে, কারণ ইতিপূর্বে এই রাজেশই ওর মাকে আঘাত করেছিল, তাতে করে একটা মামলাও হয়েছিল, কিন্তু আমরা পরপর দেখছি ওর উপযুক্ত শাস্তি হোক, কিছুদিন শাস্তি পাক, তারপরে যদি আমার শাস্তি পাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের জেলখানাকে এখন সংশোধনাগার করে, এখন জেলখানায় সংশোধনাগারের থেকে যদি ও সংশোধন হয়ে আসে তাহলে সমাজে থাকবে, অবশ্যই থাকবে।
মানে কি আমার বাবা প্রতিদিন এই টাইমে সাতটার সময় কালেকশানে যায়। তো আমার বাবা যখন ফিরে আসে তো ওখানে ওদের মধ্যে মানে তর্ক বিতর্ক হচ্ছিলো। তো যখন তর্ক বিতর্ক হচ্ছিলো তো বাবা ছেলেপেলেগুলো চিনে, তো বলছে কেন এরকম করতেছিস, মানে বলতে বলতেই ওখানে ওদের যে ছেলেটা ছিল ও বাবার গলার সোনার চেন ছিল তা ছিঁড়িয়ে নেয়। ছিঁড়িয়ে নেওয়ার পরে ধমকি দেয় যে তোমাকে মারে দেবো। মারে দেওয়ার বলতে বলতেই মানে কি গলায় চাকু মারে। মারার পরে যে বলে এই মানে গলায় চাকু মারার পরে টাকা পয়সা যা ছিল লক্ষ খানিক টাকা পয়সা ছিল ওসব নিয়ে মানে বাবা শুধু প্রাণ বাঁচানোর চেষ্টা করে ওখান থেকে আসছে, এইটুকুই।
বাবার নাম?
বাবার নাম গণেশ কর্মকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে পুরাতন পল্লীতে।
তোমার নাম?
আমার নাম ধনী কর্মকার।
কে হয় তোমার?
গণেশ কর্মকার আমার বাবা।